চমৎকার দুজন মানুষ আছেন এই প্রজন্মের প্রতিনিধি। তার চেয়ে বড় বিষয় হচ্ছে তাদের দেখবার দৃষ্টি আমাদের যে কারো চেয়ে আলাদা। যে কোনো সাধারণ জিনিসকে তারা অসাধারণ করে দেখবার একটা সক্ষমতা অর্জন করেছেন এবং তাই তো তাদের জীবনের গতিধারা, যাত্রা সবকিছুই আপনার আমার চেয়ে খানিকটা ভিন্ন। আপনি আমি যেই রঙগুলোকে একের পর এক খুব স্বাভাবিক প্রতিচ্ছবি হিসেবে দেখি, তা তারা ভিন্নভাবে দেখেন এবং সে উপস্থাপনটাই তারা করেন। দুজন চিত্রশিল্পী আছেন আমাদের সাথে, ডান থেকে পরিচয় করাচ্ছি। আমাদের সাথে আছেন অতিথি অনামিকা পাল এবং একই সাথেই আছেন মাহমুদুল হাসান দিপু। দুজনকেই শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে। কেমন আছেন আপনারা?
অনামিকা, দিপু,
ভালো আছি।
কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
সকালে বাংলাদেশে স্বাগতম। এবং সেই সাথে আপনাদের দুজনকে একটা প্রশ্ন করতে চাই, দুজনেই দুজনের মতন উত্তর দেবেন। একজন শিল্পী কিভাবে তার সকালটা শুরু করেন?
কঠিন প্রশ্ন, টাটা, পিছনে একটা মিউজিক হওয়ার কথা ছিল
আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি আমার আমি আসলে রাতের বেলায় বেশি কাজ করি। তো আমি সকালবেলা আসলে ঘুমাতে যাই। আমি হচ্ছে সারা রাত মানে দিনের বেলা স্পেশালি ঢাকায় থাকি, দিনের বেলা এত বেশি নয়েজ থাকে, এত বেশি কেওস থাকে যে আমার মনে হয় যে আমি ভালো মতো চিন্তা করতে পারি না।
সকালটা বেশিক্ষণ
তো আমি আমার যত প্রজেক্ট থাকে বা যত কাজ থাকে ম্যাক্সিমাম টাইম আমি সারা রাত জেগে আমি হচ্ছে কাজ করি, সকাল কাজ করি। তারপরে হচ্ছে যে যখন ঢাকা শহর যখন জেগে ওঠে তখন পসিবল হলে তখন আমি ঘুমাতে যাই।
না? আমাদের একটা, যখন সকালের বাংলাদেশ আমরা শুরু করি, আমাদের একটা জিঙ্গেল ছিল খুব সুন্দর। হ্যাঁ, তুমি শুনেছো এটা?
না
জেগে ওঠো এক নতুন সকাল তোমার অপেক্ষায়। মানে অনামিকা অনামিকাদের জন্য যেটা হয়েছে যে জেগে ওঠো এক নতুন সকাল তোমার ঘুমাবার অপেক্ষা।
না, আপনি তো শুরু থেকে আছেন, আপনি শুনেছেন। তোমার ঘুমাবার অপেক্ষায়।
যে একটু দীপুর কাছ থেকে শুনি, দিনের শুরু কিভাবে হয়?
না মানে আমার ঘুম থেকে উঠাটা সবচেয়ে বেশি মানে মাথায় এটা আসে যে চ্যালেঞ্জিং না, কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং, কিন্তু মোস্ট অফ the time দেখা গেছে ঘুম থেকে উঠে প্রথম জিনিস মাথায় আসে ডেডলাইন, ঠিক আছে?
চ্যালেঞ্জিং।
মানে কোনো কিছু সাবমিট করতে হবে, কোনো কিছু কাজ ডিউ আছে, এগুলো কিভাবে শেষ করবো, এগুলো নিয়ে চিন্তা করতে করতে ঘুম থেকে উঠা হয়। এরপর জাস্ট কোনো রকম নাস্তাটা খেয়েই বাসা থেকে বের হওয়া।
মানে বিষয়টা কি এমন হয়েছে দীপু, খুব বেশি ডেডলাইন আমার মতো মিস করা হয়?
খুব চেষ্টা করি না করার, কিন্তু লাইফ আপনাকে মিস করাবেই কিছু না কিছু।
মানে আমরা কি একই একই না সেটাই, মানে এইবার প্রতিবার মিস করার পরে মনে হয় আগামীটা আর মিস করবো না, ওই আগামীটা কোনোভাবেই আসে না।
হ্যাঁ, আগামীতে আর মিস করবো না
অনামিকা মাথা নাড়ছে, যদিও তিনি অ্যাকনলেজ করবেন কিনা জানি না বিষয়টা। আমরা আপনাদের ইনটু the lungs প্রসঙ্গে আসতে চাই। এটা চমৎকার, মানে ফুসফুসের ভিতরে না, একটু গল্পটা শুনতে চাই।
অবশ্যই।
আমার কাছে স্বাভাবিকভাবে তাই মনে হয়েছে, আপনারা একটু গল্পটা বলবেন। অনামিকার কাছ থেকে শুনি।
ইনটু the lungs যেটার মানে মানেই হচ্ছে যে ফুসফুসের ভেতরে। তো আমরা যে রেগুলারলি যে পোশাক পরি, তো সুন্দর সুন্দর পোশাক পরি আমরা, কিন্তু এগুলোর যে ডার্ক ব্যাক স্টোরি থাকে সেগুলো আমরা সবাই খুব একটা জানতে পারি না।
হুম হুম
তো দেখা যায় যে যে পোশাক, যে ফ্যাব্রিক, যে থ্রেড, যে সুতা যেগুলো বানানো হয় সেগুলা একটা ফাইবার দিয়ে বানানো হয়, স্লাইভার। তো এই ফাইবারগুলোর জন্য স্পিনিং ইন্ডাস্ট্রিতে যে শ্রমিকরা কাজ করেন, তো তারা হচ্ছে যে রেগুলারলি এই কাজের মধ্য দিয়ে এই মাইক্রো পার্টিকেলস, এই মাইক্রো ফাইবারগুলো তাদের লাংসের মধ্যে যায়, যেটার কারণে ধীরে ধীরে তারা অসুস্থ হতে থাকেন।
হুম
তো into the into my lungs হচ্ছে যে এই পুরো ব্যাপারটা নিয়ে একটা রিসার্চ বেস কাজ, যেটা হচ্ছে যে পর্যবেক্ষণ করে এই সব জিনিসগুলো ডকুমেন্ট করা হয়েছে। এবং আমাদের যে এক্সিবিশন ইনটু my lungs, এখানের মধ্যেও এই সমস্ত বিষয়টাকে কিভাবে যে দর্শক যারা এই এই বিষয়গুলো নিয়ে অবগত না বা যারা জানেন না, তাদেরকে কিভাবে একটু করে হলেও তাদেরকে একটু ফিল করানোর বিষয়টা, যে আমরা যে সুন্দর কাপড়গুলো পরি সেগুলোর একটা ব্যাক স্টোরি দেওয়ার চেষ্টা।
হুম। অসাধারণ, অসাধারণ। এই জন্য বলছি কারণ একটু দর্শকদের অ্যাড্রেস করে বলতে চাই, আমরা অনেকেই আছি না এমন, নানান কিছুতে আমাদের অ্যালার্জি হয়, নানান কিছু আমাদের অস্বস্তি তৈরি হয়, শ্বাস প্রশ্বাসজনিত প্রদাহের নানান রকম কারণ দেখা দেয়। বিশেষত মার্কেটে যখন আমরা যাই, নতুন কিছু কিনতে যাই, নতুন কোনো কাপড়ের সেই সুতোর আঁশগুলো কিংবা নতুন একটা কাপড়ের ধুলো যা আমাদের নাক দিয়ে ঢুকলে অস্বস্তি তৈরি হয়, আমাদের চিকিৎসকের শরণাপন্ন হই। কিন্তু যারা এই তৈরি পোশাক শিল্পের সাথে সম্পৃক্ত, অনামিকা যাদের কথাটা আসলে বলছেন, তাদের দিনের টোয়েন্টি ফোর সেভেন মানে প্রায় চব্বিশ ঘন্টাই তাদের কম বেশি এর সাথেই কাটাতে হয়। তারা নিজেদের সুরক্ষা দেবার জন্য যা ব্যবহার করেন তা খুব বেশি উপযোগী বা উপকারী কিনা এটা আসলে একটা বিশাল বড় ডিবেট। তারা তাদের মতো করে স্বাস্থ্য ব্যবস্থা মানবার চেষ্টা করেন এবং অন্ততপক্ষে ফ্যাক্টরিগুলো তাই বলবার চেষ্টা করে যে স্বাস্থ্য ব্যবস্থা এখানে সুরক্ষিত রাখবার জন্য যা করণীয় হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে ওই যে অনামিকা বলল, আমাদের ফুসফুসের মধ্যে যে এই ছোট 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 কণাগুলো বা সুতোর কণাগুলো, তুলোর আঁশগুলো জমতে থাকে এবং ফুসফুস হচ্ছে এমন আমাদের শরীরের একটি অঙ্গ যেখানে একবার কোনো কিছু ডিপোজিট হলে এটা বেরিয়ে আসার প্রক্রিয়া একদমই সহজ নয়, কিছু ক্ষেত্রে প্রায় অসম্ভব।
একদম সহজ না, সেটাই।
দীপু, ভুল বলেছি?
না, ঠিক বলেছেন। এন্ড আমি এটাতে আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমি পড়াশোনা করছি ফ্যাশন ডিজাইনিংয়ে।
নিশ্চয়ই, কারেক্ট।
তো এই সেক্টরটাতে যে আপনি যখন ফ্যাক্টরির কথা বললেন, ফ্যাক্টরি নিয়ে আসলে আমরা যতটুকু চিনি সেটা হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরি, যেখানের মধ্যে শুধু জামা কাপড় বানানো হয়। কিন্তু ফ্যাক্টরির যে এই গার্মেন্টস বানানোর পিছনের আরো কিছু ফ্যাক্টরি রয়েছে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে স্পিনিং মিলস, অ্যান্ড যেগুলো হচ্ছে একদম তুলা থেকে একদম সুতা, একদম প্রাইমারি স্টেজের কাজটা।
তুলো থেকে সুতো বানায়। হুম
আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ জানেই না যে স্পিনিং মিলসে কি হয়। হ্যাঁ, যারা এটা নিয়ে রিসার্চ করে না, তো এই গ্যাপটার কারণে, এই অ্যাওয়ারনেসটা যে নাই, আমরা যে জিনিসটা নিয়ে অজ্ঞতা আমাদের, এই জিনিসটার কারণে দেখা গেছে যে তাদের এই ডিজিজ বলেন বা তাদের যে সমস্যাগুলা বলেন, এগুলা আমাদের চোখ পর্যন্ত আসার আগের অনেকগুলা লেয়ার পার করতে পারে না।
হুম
তো দেখা গেছে এই প্রজেক্টটাতে আমার সবচেয়ে বেশি মানে ভালো লাগার কাজটা এটা ছিল, কারণ আইমান এবং লিয়াম যে দুজন কাজ করেছেন, আইমান ছিল এটার মেইন আর্টিস্ট, তার পাশাপাশি লিয়াম সে হচ্ছে কি এটার এক্সিবিশন ডিজাইন করেছে। তারা দুইজন এমন একটি টপিকের উপরে তাদের ফোকাসটা এনেছে যেটা হচ্ছে গিয়ে আমরা এত বড় একটা দেশ, আমাদের এখানের মধ্যে প্রতিনিয়ত হাজার হাজার মানে গার্মেন্টস, পোশাক এবং তুলাও তো, তুলা থেকে সুতাও তৈরি হচ্ছে, কিন্তু আমরাও দেখা গেছে এই জিনিসগুলো আমাদের চোখ বা আমাদের চিন্তা আমাদেরকে অতটুকু পর্যন্ত চিন্তা করতে দেয়নি।
আমরা মেজরিটি জানি না, জানি না একটা কারণ হচ্ছে আমাদের জানানো হয় না, দ্বিতীয় হচ্ছে আমাদের কৌতূহলই নেই জানবার।
হ্যাঁ,
আমরা অভ্যস্ত হচ্ছে ফাস্টফুড জেনারেশনে প্রবেশ করেছি তো আমরা আমরা তৈরিটা দেখে অভ্যস্ত, কিন্তু পিছনে যে গল্পটা আছে, গাছ থেকে তুলাটা সংগ্রহ করে আনা, সেই তুলাটাকে ছেটে বা সেই তুলাটাকে কি বলবো সর্টিং
এক্স্যাক্টলি।
মানে প্রক্রিয়াজাত করে
করে ওটাকে সুতো পর্যন্ত নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, এবং তাতে যে পরিমাণে বাই প্রোডাক্ট বা ফরেন পার্টিকেল আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে মিশে যায়, এটা ভয়াবহ। এটা যারা একবার জীবনে দেখেছে শুধু তারা উপলব্ধি করতে পারবে। Thanks to both of you, এরকম অসাধারণ একটা বিষয় নিয়ে কাজ করছেন, কারণ আমরা জানি শিল্পীদের একটা দায়বদ্ধতা সভ্যতা এবং সমাজের প্রতি থাকে, সে একটা জায়গা থেকে আরো এক ধাপ এগিয়ে যেয়ে আপনারা যা করছেন এটা একটা বিগ ক্ল্যাপ ডিজার্ভ করে, এবং আপনার মাধ্যমে আপনার পুরো টিম যারা আছে, big clap to all of you and big salute.
এটা আসলে আসলে সত্যি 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 সত্যি। দীপু, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি বিজিএমই এর একজন শিক্ষার্থী এবং সেখান থেকে আপনার পড়াশোনা এবং যদি এই কাজটির কথা বলি ইনটু my lungs, এখানে নিজেকে কিভাবে সম্পৃক্ত করেছেন বা আপনার ভূমিকা নিয়ে যদি জানতে চাই, এখানে আপনার বিশেষ ভূমিকা কি ছিল?
আমি পড়াশোনা করছি ফ্যাশন ডিজাইনিং নিয়ে, কিন্তু তার পাশাপাশি আহ, বিভিন্ন ধরনের আর্ট মিডিয়া বলেন বা হচ্ছে গিয়ে আর্ট রিলেটেড কাজে আমি নিজেকে ইনক্লুড করতে অনেক বেশি পছন্দ করি। কারণ আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে আহ, মানুষকে শুধুমাত্র কথার বাইরেও অনেক কিছু বোঝানোর অনেক জায়গা আছে। যে জিনিসগুলো হয়তো আমরা কথায় অনুভব করতে পারবো না, সেই জিনিস আমরা অনেকটা দেখে, একটা এক্সিবিশন ভিজিট করে বা কোনো একটা আর্ট দেখে আমরা ওই জিনিসটা কথার থেকে বেশি পাওয়ারফুল ভাবে আমরা নিজেদের মধ্যে অ্যাবজর্ব করতে পারবো বা বুঝতে পারবো জিনিসটা।
রিপ্রেজেন্ট করতে পারবো একদম।
তো সেই কারণে আমার হচ্ছে গিয়ে আর্ট রিলেটেড কাজগুলোতে অনেক ইনভলভ আমি হওয়ার চেষ্টা করি। অ্যান্ড তার পাশাপাশি এই প্রজেক্টটাতে আমার কাজ করা হয়েছে as an production director এবং তার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট ডিজাইনার হিসাবে আমি কাজ করেছি।
বাহ,
তো এতটুকুই বলবো আর কি আমার মানে এটাতে কাজ করার ক্ষেত্রে। কিন্তু তাছাড়া হচ্ছে আমি চেষ্টা করি এই ধরনের কাজগুলো যেগুলো আমাদের সমাজে অনেক কিছু দিতে পারবে বা মানুষকে অনেক কিছু সম্পর্কে জানাতে পারবে, যেগুলো হচ্ছে মানুষের জানা দরকার, সে ধরনের অনেকগুলো কাজ যতগুলো সম্ভব আমি চেষ্টা করি ওগুলোতে নিজেকে ইনক্লুড করার।
চমৎকার। একটু অনামিকার কাছে আসতে চাই। অনামিকা, ভালোই তো চলছিল না? ওরিয়েন্টাল আর্টে আমি পড়াশোনা করেছি চারুকলা থেকে, খুব রং মিশাবো, ক্যানভাসে রং মাখাবো, তারপরে একটা এক্সিবিশন হবে, এটাই তো ভালো ছিল। এই যে একটা সিরিয়াস বিষয়ের মধ্যে আপনি স্টেপ ইন করলেন, how did you get to know about this whole concept and since when did you start to work, এবং কেন এই কানেকশনটা ফিল হলো যে as an artist I should come up with an idea, একটা ইনস্টলেশন নিয়ে, so that I can portray what's the real scenario?
ওরিয়েন্টাল আর্ট নিয়ে যে আমি পড়াশোনা করি, সেখানের মধ্যে সেটার পাশাপাশি মানে আমি সেটার মধ্যে কখনো নিজেকে আবদ্ধ করে রাখিনি।
হুম
আমি সবসময় নিজেকে ওই চান্সটা দিয়েছি যে I am going to explore.
হুম
তো সেটার কারণে আমি art direction, painting, even prop mastering এর কাজ করেছি।
হুম
তো সেসবের কারণে হচ্ছে যে এই কাজটাও আমার কাছে আসে যে তে they needed help এবং কোঅর্ডিনেটিং আর্টিস্ট দরকার ছিল যে হচ্ছে যে এই কাজে তাদেরকে কিছু প্রোভাইড করবে।
হুম হুম হুম
অ্যান্ড আমি I got to know about the work, আমি সব ডেটা নিলাম, সব পড়লাম এবং I came up with the idea যে ওকে, আমি টেক্সটাইল নিয়ে কিছু করতে পারি এবং I wanted to do something large scale.
Hmm Was there any emotion connected with it or just um, as an artist আমাকে করতে হবে তাই আমি করছি?
না না, ডেফিনেটলি কোনো, মানে প্রথমত তো হচ্ছে যে এই এই জিনিসটা নিয়ে অনেস্টলি আমিও খুব একটা কখনো ভাবিনি।
হুম
গার্মেন্টস, আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে, গার্মেন্টস নিয়ে, গার্মেন্টস শ্রমিকদের যে অনেক প্রবলেম হয় সেসব নিয়ে হচ্ছে যে আমরা অনেক চিন্তা করেছি, কিন্তু আমি সুতার যে যে ব্যাক স্টোরি থাকে অনেস্টলি আমিও নিজেও এটা জানতাম না।
হুম
তো প্রথম যখন আমি এটা জানি এবং ডকুমেন্টারিটা যখন আমাকে দেওয়া হয়, আমি প্রথম যখন দেখি, even I was moved and I wanted to be a part of this.
হুম
তো এভাবেই কাজটাতে জয়েন করা অ্যান্ড আস্তে আস্তে হচ্ছে যে টিমের অংশ হয়ে আস্তে আস্তে পুরো কাজটার অংশ হয়ে যাই।
বাহ, চমৎকার।
চমৎকার।
আমার কাছে আমার একটা ছোট প্রশ্ন আছে, ছোট প্রশ্নটা ঠিক এভাবে করতে চাই, জাতীয় পত্রিকার একটা রেফারেন্স ধরেই প্রশ্ন করতে চাই, যেখানে আসলে দীপুর কাছে মূলত প্রশ্ন আমি খুঁজছিলাম, তৈরি পোশাক শিল্পে বিপদ সংকেত, ইইউ এবং ভারত একটা চুক্তি সই করছে, তাতে করে আমাদের তৈরি পোশাকের হয়তো একটা বিশাল বড় চাপ পড়তে যাচ্ছে। এরকম স্বাস্থ্য ব্যবস্থার বাস্তবতায় এরকম চাপ সত্যিকার অর্থে কি মনে হয় as a fashion designer, are we prepared to absorb?
আ এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের ক্যাপাবিলিটিস আছে, কিন্তু আমাদের এটা বাস্তবায়ন করার জন্য যে পুশটা দরকার সেইটা হয়তো আরেকটু কাজ করার অনেক জায়গা রয়েছে। কারণ আ আমাদের পোশাক শিল্পে বাংলাদেশ আ যে পরিমাণ অবদান রেখেছে এ পর্যন্ত, ইভেন চায়না বলেন বা হচ্ছে গিয়ে অন্যান্য কান্ট্রি বলেন, সেগুলোর সাথে কম্পিট করেও বাংলাদেশ এখন পর্যন্ত আরএমজি সেক্টরে ওয়ান অফ the most মানে প্রমিনেন্ট এবং ওয়ান অফ the most হচ্ছে গিয়ে আহ, বি- খুব ভালো পোটেনশিয়াল মানে ধরে রাখে এরকম একটা কান্ট্রি বাংলাদেশ। তো আমি এটা অবশ্যই বলবো যে আমাদের যথেষ্ট পোটেনশিয়াল আছে, কিন্তু আমাদের এগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের একটু কাজ করার অবশ্যই জায়গা রয়েছে।
হুম
আমরা যে হান্ড্রেড পার্সেন্ট এটাতে একদম রেডি টু গো এরকম না।
আচ্ছা, এরকম না। দীপু, সেক্ষেত্রে খুব স্বাভাবিক একটা প্রশ্ন, মানে are we at any threat, যে এই বিষয়টা আসলে আমরা দেখছিলাম, যেহেতু এই এই শিল্পের সাথে আপনি কাজ করছেন, first of all you are student, you are still studying, এবং সেই সাথে আপনার একটা কমপ্লিট এক্সপোজার আছে পুরো ইন্ডাস্ট্রি এবং রেডি প্রোডাক্টটা যেভাবে বাজারজাত হয় তার পুরো প্রক্রিয়ার সাথে আপনি কোনো না কোনোভাবে জড়িত। What do you think, is there any threat for us?
আমি বলবো যে থ্রেট না, কিন্তু আমাদের পসিবিলিটিস অনেক রয়েছে। যেমন আমাদের দেশ বলেন বা ইন্ডিয়া বলেন বা পাকিস্তান বলেন বা এই ধরনের যে কান্ট্রিগুলো রয়েছে যারা এখন পর্যন্ত আরএমজি সেক্টরে সবচাইতে বেশি ম্যাস প্রোডাকশনের জন্য পরিচিত, তাদের এখন সবচাইতে বেশি এগেইনস্টে দাঁড়ানো হচ্ছে চায়না, কজ চায়না অনেক কম মূল্যে তারা অনেক প্রোডাকশন করে দিতে পারতেছে।
Hmm hmm hmm
তো আমি বলবো যে এই যে প্রোডাকশন করার অ্যাবিলিটিটা, এটা যদি আমরা একটু রপ্ত করতে পারি, আমরা হয়তো খুব শীঘ্রই চায়নাকে অতিক্রম করে অনেক সামনে চলে যাবো আর কি,
ওকে, এটা একটা আশা জাগা নেওয়া বিষয়, এটা একটা আশা জাগা নেওয়া বিষয় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অনামিকার কাছে একটু আসতে চাচ্ছি আবারও। অনামিকা, ঘুরে বেড়ানো হয়?
হ্যাঁ, অনেক।
হুম, আমরা
আমি সুযোগ পেলেই
আমরা
কোথায় যাচ্ছি এই
হচ্ছে যে
শুনেছি আপনি পাহাড়ে, আমি শুনেছি আপনি খুব পাহাড়ে ঘুরে বেড়াতে পছন্দ করেন এবং এটা আপনার ভালো লাগার একটা জায়গা, মানে স্বস্তির একটা জায়গা।
প্রশ্ন ধরে
একজন শিল্পী আশ্রয় খোঁজে, তারও আশ্রয়ের প্রয়োজন হয়, কিন্তু সেই আশ্রয় থেকে যা পান সেটা আপনার শিল্প চিন্তাকে কিভাবে প্রভাবিত করে? বা এই যে হিমাচলে গিয়েছিলেন, সেখানের অভিজ্ঞতা?
তো
আমি কেন জানি না হিমাচলে গেছে, এটাই আসলে একটা বিশাল বিস্ময়।
তো রিসেন্টলি আমি হচ্ছে যে এক মাস আমি হিমাচলে ছিলাম।
হোমওয়ার্ক।
হুম
তো পাহাড়ের ক্ষেত্রে আমার একটা পার্সপেক্টিভ আছে, সেটা হচ্ছে যে এই যে পাহাড় বা সমুদ্র আমরা যখন যাই তো আমরা একটা ইন্টেন্স ইমোশন ফিল করি, বা কিছু মানুষ বলে যে পাহাড় তাদেরকে অনেক টানে, সমুদ্র তাদেরকে অনেক টানে, এটা কেন? আমার মনে হয় যে it's the scale, it's just the scale. যে পাহাড় জিনিসটা এত বড়, পাহাড়ের সামনে যখন আমরা দাঁড়াই তখন আমাদের নিজেদেরকে অনেক ছোট মনে হয় এবং পাহাড়ের প্রত্যেকটা শিরা, প্রত্যেকটা টেক্সচার আমরা আরও ম্যাসিভলি ফিল করি এবং নিজেদেরকে অনেক ছোট মনে হয় এত বিশালতার সামনে, এবং পৃথিবীর যত প্রবলেম আছে, নিজের যত প্রবলেম প্রবলেমস আছে সেগুলোকে অনেক ছোট মনে হয়। I feel very humbled and grounded. তো এবং সেটা আমার আর্টওয়ার্কে অবশ্যই অনেক ইম্প্যাক্ট ফেলেছে। In fact there is this painter, there was this Russian painter Mark Rothko. Owner আর্টওয়ার্কগুলো কিছুটা এমন ছিল যে শুধুমাত্র সারফেসে দুইটা তিনটা কালার, শুধুমাত্র দুটো তিনটা কালারের জাস্ট কিছু শেপ, বড় বড় কিছু শেপ, নাথিং এলস, কোনো ছবি আঁকা না, কিছু না। কিন্তু উনি এত বেশি পপুলারিটি কেন পেয়েছেন? ওনার কাজের স্কেলের কারণে। ওনার কাজের মানে খুব সিম্পল জিনিস আঁকা, জাস্ট একটা দুটো শেপ, একটা দুটো কালার, তিনটা চারটা কালার, তার থেকে বেশি না। তো ওনার কাজগুলো এত বড় বড় স্কেলের ছিল যে দর্শকরা যখন ওনার কাজের সামনে দাঁড়াতো তো তখন হচ্ছে যে এত ম্যাসিভ একটা কাজের সামনে ওই ইভেন একটা সিঙ্গেল কালারেরও প্রত্যেকটা স্ট্রোক, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শেড দর্শকের একটা ইমোশন প্রভোক করে। তো এই পাহাড়ে এতদিন থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি আরো হাম্বলড, এবং এই স্কেল জিনিসটা আমার পার্সপেক্টিভে অ্যাকচুয়ালি অনেক অন্যভাবে হিট করেছে।
সি, বলছিলাম না ওনারা ব্যতিক্রম, ওনাদের পাহাড়ের সামনে যে এরকম মনে হয়, আমার তো ঢাকা শহরের রাস্তা দিয়ে বড় বাড়ি দেখলেই মনে হয় how small I am. Dipu, coming back to you, দুটো একদম
তবে পাহাড় প্রেমী যারা আছেন তারা একমত হবেন এবং শুনে খুশি হবেন আপনার কথাগুলো শুনে।
দুটো দুটো প্রশ্ন আছে। একটা শিরোনাম ধরে একটু বলতে চাই, U S tariff shocks put India textile and garments exports under severe strain, এবং একই সাথে আমরা আমাদের এক্সপোর্টের চিত্র যদি বলি, টোটাল আরএমজির শুধু টোয়েন্টি টোয়েন্টি ফাইভে thirty eight point eight two billion export করেছি আমরা। এই আনুপাতিক হারে আমাদের গার্মেন্টস ওয়ার্কারদের যতখানি স্বাস্থ্য ব্যবস্থার দিকে আমাদের নজর দেওয়ার কথা ছিল, as a fashion designer do you think আমরা এটা দিচ্ছি? ইন্টু my lungs কি সেই চিত্রটাই পোর্ট্রে করছে?
আমাদের এই ক্ষেত্রে একটু ব্যর্থতা আছে, কিন্তু ইনটু মাই লাংসের প্রসঙ্গ যেহেতু বললেন, সেই ক্ষেত্রে আমাদের ব্যর্থতাটা এই জায়গায় যে স্পিনিং মিলসগুলোতে কম।
হুম হুম
কারণ আপনি যেই ডেটা দিলেন সেটা একটা গার্মেন্টস সের, এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলা আমাদের মানে যেই ঘটনা ঘটেছে বাংলাদেশের রাপা প্লাজার, অ্যান্ড ওইটার পর থেকে যতগুলো বাইরের কান্ট্রি বাংলাদেশের সাথে কাজ করতেছে, তারা সবাই একটি স্ট্রিক্ট গাইডলাইন দিয়ে দিয়েছে যে এই এই রিকোয়ারমেন্ট যদি হয় তাহলে আমি শুধুমাত্র তোমার থেকে প্রোডাক্ট অর্ডার করব।
হুম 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 হুম
এবং সেই জিনিস মানে মেনে প্রোডাক্ট ডেলিভার করার ক্ষেত্রে বাংলাদেশের আরএমজি সেক্টরের যতগুলো ফ্যাক্টরি আছে যারা বাইরের কান্ট্রিগুলোর সাথে কাজ করতেছে এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড কাজ করতেছে, তারা যথেষ্ট পরিমাণ মানে রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারছে দেখেই তারা এখন এক্সপোর্ট করতে পারছে, তা না হলে তারা পারতো না।
হুম
সেই ক্ষেত্রে আমি বলবো গার্মেন্টসের যে সেক্টরগুলো আছে, যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, সেগুলো যথেষ্ট পরিমাণ ডেভেলপড হয়েছে। আরও কিছু জায়গা আছে সেটাও আমি বিশ্বাস করি হয়ে যাবে, কিন্তু এটার পিছনের যে ফ্যাক্টরিগুলো আছে আমি বলবো সেই ক্ষেত্রে
হুম এই সাপ্লাই সাপ্লাই চেনে অন্যান্য যারা আছে,
সাপ্লাই চেনে না, কিন্তু হচ্ছে এই গার্মেন্টস ফ্যাক্টরির পিছনে যে ফ্যাক্টরিগুলো আছে, এই স্পিনিং মিলস, তারপর হচ্ছে ওয়েট প্রসেসিং ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরিগুলো আছে এগুলার তে ওয়ার্কারদের বলেন হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের জিনিস অনেক উন্নত হওয়া দরকার, আমাদের নিজেদের ইনফ্রাস্ট্রাকচার অনেক উন্নত হওয়া দরকার।
হুম আচ্ছা, হুম হুম সেটা হয়নি। আমরা খুব খুব করে চাই ইন্টু my lungs মানুষের মধ্যে ওই সচেতনতা তৈরি করে দিবে, যেন মানুষ বুঝতে পারে, এই তাগিদটা বোধ করে।
অবশ্যই।
শুভকামনা আপনাদের জন্য।